আছে, প্লেন মেশিন আছে, বাটন হোল আছে, বাটন স্টিচ আছে, টুনেডেল আছে, ওভারলক, যত এগুলো যথেষ্ট পরিমাণ আমার কালেকশন আছে, এখানে কমতি নাই কোনো কিছুই।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বরাবর চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন মা এন্ড সুইং মেশিন সার্ভিসিং সেন্টার। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে সেলাই জগতের নতুন পুরাতন সব ধরনের মেশিন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ প্রচুর পরিমাণে এই জায়গায় মেশিন মজুদ আছে। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যার প্রয়োজন যোগাযোগ করবেন। আর কথা না বাড়িয়ে সরাসরি কথা বলতে যাচ্ছি মা এন্ড সুইং সেন্টারের মালিকের সাথে, মোহাম্মদ চুন্নু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম চুন্নু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ভাইজান, আপনার দোকানে দর্শকদের উদ্দেশ্যে আজকে কি মাল দেখাবেন, কি প্রোডাক্ট আছে, সেলাই জগতের কি কি মেশিন আছে?
আসলে আমাদের এখানে গার্মেন্টস আইটেমের ম্যাক্সিমাম মেশিনই আছে, অল্প কিছু হয়তো শর্ট আছে। এখানে সব পদের মেশিনই আছে, ফিড আপ আছে, প্লেন মেশিন আছে, বাটন হোল আছে, বাটন স্টিচ আছে, টুনেডেল আছে, ওভারলক, যত প্রচুর পরিমাণ ওভারলক আছে, ওভারলকের কোনো অভাব নাই। এখানে ভালো ভালো দামি দামি ওভারলকও পাওয়া যাইতেছে, অটো আছে, সব পদের মেশিন আছে। তো প্লেন মেশিন আমার কাছে অনেকগুলো প্লেন মেশিন আছে, F4, তারপরে হলো যায় 91, ওই সাইডে 91 আছে। তারপরে বাসা বাড়ির জন্য যারা মা বোনেরা নিয়ে থাকে ওই নিজের কিছু কাজে।
চলো, এগুলো কি মেশিন রে ভাই?
এটা হলো ফ্যাটলক মেশিন, হ্যাঁ, কাঞ্চাই কোম্পানি, জাপানের।
ফ্যাটলক মেশিন। আচ্ছা, তাই নাকি?
এটা হলো গেঞ্জির কাজের জন্য, প্যান্টের লুপ শিলানোর জন্য।
জিএমসি এটা কি মেশিন?
জিএমসি হলো যে প্লেন মেশিন, সেলাই মেশিন।
আচ্ছা আচ্ছা, এগুলো যে এটা,
এই মেশিনটা হলো লুপ বানানোর জন্য ফ্যাটলক।
আচ্ছা, তারপর আর কি এগুলা?
এইটা হলো যে আপনার জিগজাগ, হ্যাঁ, আপনার জাপানের খুবই ভালো মেশিন।
জিগজ্যাগ মেশিন।
এটা হলো আপনার 800, আপনার মেশিনটা খুবই ভালো মেশিন।
ঠিক আছে ভাইয়া।
এটি হলো ওভারলক মেশিন, গেঞ্জির কাজের আছে, প্যান্টের কাজের আছে।
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই যারা বিভিন্ন ধরনের লক খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা প্রযোজ্য হবে। এই ভিডিওতে কিন্তু দেখা জানা যাচ্ছে আপনি বিভিন্ন মেশিন, সেলাই মেশিন, প্লেন মেশিন এবং জিগজ্যাগ, কাঞ্চাই মেশিন, ফিট অফ দাম, লুপ মেশিন, আপনার সব ধরনের মেশিন এখানে আছে। এবং বাসা বাড়িতে বিভিন্ন ফ্যাক্টরিতে সেট আপ দেওয়ার জন্য যা যা মেশিন প্রয়োজন ইনশাআল্লাহ সব ধরনের মেশিনে যোগাযোগ করবেন, দেওয়ার জন্য ভাই প্রস্তুত আছে এবং দিতে পারবে। এবং বাসা বাড়িতে জন্য F4, F5, 91 machine, GMC machine, মেকি মেশিন, সব ধরনের মেশিন মজুদ আছে এখানে।
F4 লেটেস্টটা এটা, এইটা আছে F4, F4 আগের মডেলটা, এগুলো আছে। এগুলো যথেষ্ট পরিমাণ আমার কালেকশন আছে, এখানে কমতি নাই কোনো কিছুই।
সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মেশিনের কন্ডিশনগুলো কিন্তু খুবই ভালো এবং স্ট্যান্ড টেবিলগুলো ফ্রেশ। বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ ভিডিওতে নাম্বার 10 যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ যতটুকু পারে ভাইজান আলোচনা সাপেক্ষে কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
এই যে ঝুঁকি মেশিন আছে,
যারা অল্প টাকার মধ্যে এই মেশিনগুলো ভালো হবে, ঝুঁকি মেশিন।
হ্যাঁ, Jack আছে, সার্ভো মোটর দিয়ে হোক বড় মোটর দিয়ে হোক সব দেওয়া যাবে। এখানে আছে অনেক মেশিন আছে, নিচে কালেকশন আরো আছে।
সম্মানিত ভিউয়ার্স, যারা অল্প টাকার মধ্যে মেশিন খুঁজছেন এই যে তাদের জন্য এই মেশিনটা ঝুঁকি মেশিন। এবং এই যে
এটা হলো ডাইরেক্ট ড্রাইভ ঝুঁকি, ডাইরেক্ট ড্রাইভ মেশিন গুলাও খুবই সুন্দর। হ্যাঁ, যার ঘরে বাচ্চা কাচ্চা আছে, বেলের ভিতরে হাত ঢুকাই দেয়, তাদের জন্য এই মেশিন গুলো খুবই কাজে লাগবে। বেল নাই, বেল ছাড়াই চলবে।